আপনি কি গ্রামের বাড়ি বা শহরতলির পাশে বসে কম খরচে লাভজনক ব্যবসা করতে চান? তাহলে দেশি মুরগির খামার হতে পারে আপনার সেরা পছন্দ। আজ দেখব কিভাবে মাত্র 10,000 টাকা দিয়ে এই ব্যবসা শুরু করে মাসে কয়েক হাজার টাকা আয় করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসুন খরচটা দেখি। 20টি দেশি মুরগির বাচ্চা ক্রয় করবেন হচ্ছে 80 টাকা পার পিস দিয়ে, দাম আসবে 1600 টাকা। এখানে আপনি নির্বাচন করেন 25 দিন বয়স থেকে 30 দিন, মানে এক মাসের বাচ্চা। জিরো বাচ্চা কখনোই আপনি নির্বাচন করবেন না, কারণ জিরো বাচ্চার মর্টালিটির হার অনেক বেশি থাকবে, সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপর হচ্ছে আমি 4000 টাকা ব্যয় করব 3 মাসের খাবারের জন্য। 3 মাসের খাবারের জন্য আমি চাল, ধানের কুড়া এবং হচ্ছে ধান, ভুট্টার গুঁড়া এগুলো মিক্স করে একটা দেশীয় খাবার তৈরি করব, যাতে আমার মুরগিটা হচ্ছে দেশীয়ভাবেই কিন্তু তৈরি হয়। আমরা কখনো রিকমেন্ড করব না এই প্রজেক্টে আপনার ফিডের কথা, কারণ ফিডে আপনি যদি ব্যবহার করেন তাহলে কস্টিং খরচটা অনেক বেশি আসবে। এরপর হচ্ছে খাঁচা তৈরি। আপনি খাঁচা তৈরির জন্য বাঁশ অথবা কাঠ দুটার যে কোনো একটি নির্বাচন করতে পারেন। সেক্ষেত্রে আপনি বাজেট ধরবেন 3000 টাকা। আপনি 3000 টাকা দিয়ে খুব সুন্দরভাবে একটি খাঁচা তৈরি করতে পারবেন। এরপর হচ্ছে ওষুধ ও টিকার জন্য আমরা 1000 টাকার ব্যয় করব। এটা হচ্ছে রেখে দিব, যখন লাগবে তখন হচ্ছে আমরা এই টাকাটা খরচ করব। তাহলে এখানে আসে হচ্ছে মোট 9600 টাকা। অতিরিক্ত 400 টাকা রাখবো আমরা হচ্ছে জরুরি খাতে। খাঁচা ও পরিবেশ। খাঁচাটি বানাতে হবে 6 ফুট থেকে 4 ফুট সাইজের। বাঁশ, কাঠ, পুরনো টিন ব্যবহার করলে খরচ অনেকটাই কমে যাবে। খাঁচাটি রাখতে হবে শুকনো জায়গা, যেখান থেকে হচ্ছে আলো বাতাস খুব সহজেই যেন ঢুকতে পারে, এবং রাতে যদি ঠান্ডা বাতাস ঢোকে তাহলে অবশ্যই চারপাশে কাপড় দিয়ে মুড়িয়ে রাখতে হবে যেন ঠান্ডাটা ভেতরে না ঢুকতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন পুরোটা যেন একদম আটকানো না থাকে, তাহলে হচ্ছে মুরগি কিন্তু মারা যাবে অ্যামোনিয়া গ্যাসের জন্য। এখন আসি খাদ্য যত্ন নিয়ে। যেহেতু আমরা এক মাসের বাচ্চা এখানে ক্রয় করব, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু যত্নর টাইপটা হচ্ছে কিন্তু এখন আলাদা হবে, কারণ এই বয়সের বাচ্চা কিন্তু একটু ঠোকরাঠুকরি করে এবং এই ঠোকরাঠুকরির কারণেই হচ্ছে কিন্তু বাচ্চাগুলো কিন্তু মারা যায়। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ওদের কিন্তু একটু ঠোঁট কেটে দিতে হবে, তাহলে হচ্ছে ওরা ঠোকরাঠুকরির পরিমাণটা কমিয়ে দেবে এবং হচ্ছে ওদেরকে দিনের বেলায় সব সময় হচ্ছে খাবার পানি দিয়ে রাখতে হবে, তাহলে হচ্ছে কিন্তু আপনার মুরগির মর্টালিটির হারটা কিন্তু অনেকাংশেই কমে যাবে, কারণ এই বয়সের বাচ্চা কিন্তু ঠোকরাঠুকরি করার কারণে কিন্তু মারা যায়। তো এই বিষয়টা কিন্তু একটু খেয়াল রাখবেন, সবসময় হচ্ছে পরিষ্কার পানি দিবেন এবং হচ্ছে খাবার দিয়ে রাখবেন। এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার একটাই কারণ হচ্ছে লাভের হিসাব। তো চলুন এখন লাভের হিসাবটা আমরা দেখে নিই। দেশি মুরগি আপনার হচ্ছে 4 থেকে 5 মাসের মধ্যেই কিন্তু বিক্রয়যোগ্য হয়। তো আপনাকে অবশ্যই 4 থেকে 4.5 মাসের মধ্যেই মুরগিটাকে বিক্রি করতে হবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে আপনার মুরগি যেন সবসময় খাবার পানি এবং খাবারটা ভালোভাবে খায়, এতে হচ্ছে আপনার মুরগির ওয়েটটা ভালো আসবে। এই বয়সের মুরগি কিন্তু আপনার প্রতি পিস বিক্রি হয় 500 থেকে 550 টাকা। তো আপনি যদি 20টি মুরগি 500 টাকা করে কিন্তু আপনি গুণন করেন, তাহলে কিন্তু আপনার আয় দেখবেন হচ্ছে 10,000 টাকা। তা খরচ বাদে আপনার প্রায় লাভই থাকে কিন্তু 4,000 টাকার মতো।
তো পরবর্তীতে আপনি চাইলে কিন্তু আরও আপনার হচ্ছে ৫০ থেকে ৬০টি মুরগি নিয়ে কিন্তু বড় করে খামারটা শুরু করতে পারেন। মানে আমি কিন্তু কখনোই বলতেছি না আপনি স্টার্টিংয়ে ৫০ থেকে ৬০টি মুরগি নিয়ে ব্যবসা শুরু করেন। আমি প্রথমে বলতেছি আপনি ছোট পরিসরে শুরু করেন, দেন আপনার যখন লাভ বাড়বে তখন কিন্তু আপনার আস্তে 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 কিন্তু আপনি অনেক অভিজ্ঞ হবেন এবং হচ্ছে আপনি কিন্তু চাইলে কিন্তু বড় রিস্কটা নিতে পারবেন। তো আপনারা এখানে অনেকেই বলতে পারেন আমাকে যে ভাই আমার তো যেহেতু ১০,০০০ টাকা খরচই হয়েছে, সেখানে হচ্ছে আমার অলরেডি ১০,০০০ টাকা যদি বিক্রি করি তাহলে হচ্ছে আমার লাভ এখানে কী রইল? আপনার সেই লাভ হচ্ছে কিন্তু যে মুরগির ঘরটি তৈরি করেছিলেন আপনি ৩ থেকে ৩,৫০০ টাকার মধ্যে, সেই ঘরটাই হচ্ছে কিন্তু আপনার লাভ। কারণ আপনার সেই ঘরটি কিন্তু আপনার কাছে এখনও আছে এবং আপনি চাইলে ওই ঘরটি দিয়ে কিন্তু পরবর্তী বিজনেসগুলো আপনি স্টার্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো সবসময় যে ছোট্ট আকারে শুরু করেন, আস্তে আস্তে দেখবেন যে অনেক বড় হয়ে গেছে। দেশি মুরগির বাজার সবসময় কিন্তু চড়া থাকে। স্বাস্থ্যবান মুরগি পালতে পারলে আপনার কিন্তু লাভ সবসময় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।